নির্বাচনের ভিপি সাদিক কায়েম বলেছে যে বিএনপিকে চাঁদাবাজি বলেছে। আরে বেটা, তুই যে চুরি করে পাশ করেছিস ৮,০০০ ব্যালট পেপার, এই যে বিশ্ববিদ্যালয়ের ভিসি উনি দিতে পারেন নাই। আর তুই এই চোরের মুখে বড় বড় কথা না বলে যে বিএনপি পাঁচবারের, শেখ হাসিনা ক্ষমতা থেকে গেছে, একটা মামলা প্রমাণ দেখাতে পারে নাই। এবং এই যে বলে যে জামাতের দুইজন মন্ত্রী ছিল, তারা দুর্নীতি করে নাই, দুর্নীতি করে নাই। জামাতের এমন কোনো নেতাকর্মী চাকরি বাকরি, বিভিন্ন মসজিদ মাদ্রাসা এমন কিছু না পাওয়া নাই, বিএনপি থেকে পায় নাই। কিন্তু তারা এই দুই মন্ত্রীর দ্বারা সারা বাংলাদেশের এইরকম ছাত্র শিবির এবং জামাত শিবিরের সংগঠন তৈরি করে সারা বাংলাদেশে ৬৪ জেলা, ৬৩ জেলায় বোমাবাজ করেছে এবং আদালতে, ঝালুকা আদালতে, হলে সব জায়গায় বোমাবাজ করেছে। এই দুই মন্ত্রীর দ্বারাই সারা বাংলাদেশে বোমাবাজি করেছে। ধন্যবাদ।